জহনে তোরা আসল ঘরে যেতে দে মোরে। আরে কুল পাতা গরম জলে আদর করে গোসল দে মোহর। কুল পাতা গরম জলে আদর করে গোসল দে মোহর। শেষবারের মতন বিদায় দে মোরে সজনে তোরা আসল বাড়ি যেতে দে মোরে। এই বাবা, এই আসল বাড়ি আমাদের কোনটা বাবা? কবরস্থান। এটাই হলো আমাদের আসল ঘর। এটা তো 50, 60, 70 বছর জিন্দেগি, আর এটা হলো হাজার হাজার বছরের ঘর। এটাই হলো আমাদের আসল ঘর। দনহয়ন শরমা পরিয়া সজনে তোরা আমার আসল বাড়ি যেতে দেহ মরে। আতর গলা চেটে দেহ মরে সজনে তোরা আসল বাড়ি যেতে দে মরে। ওরে কুল পাতা গরম জলে, কুল পাতা গরম জলে আদর করে গোসল দেব রে। আমার আসল বাড়ি যেতে দেব রে সজনে তোরা শেষবারের মতো বিদায় দে মরে। ওরে ভাই বন্ধু আপন জনা কেউ যে তোর সঙ্গে যাবে না। ভাই বন্ধু আপন জনা কেউ যে তোর সঙ্গে যাবে না। একটা কাঁচা বাঁশের পালকে বানিয়ে দে সজনে তোরা শেষবারের মতো বিদায় দে মরে। দনয়ন শর্মা পরিয়া দে সজনে তোরা শেষবারের মতো বিদায় দে মরে। দাদারা ভাইরা দোস্তরা বুজুর্গরা, এইবারে বাবা ওই কবরে নামিয়ে দিয়ে দোয়া তারা করে নাই, আমি তাদের জন্য দোয়া করব। তাদের অশিলে যদি আমাদের বাপ মা পার হয়ে যায়। আহা, এই আমার মা বোনেরা গো, কমিটির ছেলেরা ভাইরা আমার গেছে, মায়েরও বেশি বেশি করে তারা দান করবে। মা ওই দানটা যখন চলে আসবে আবার একবার দোয়া হয়ে যাবে বাবা। এই বাবা কারবালার দিকে এবার অগ্রসর হচ্ছে 72 জনকে সাথে করে নিয়ে। সুবহানাল্লাহ, কি অবস্থা দেখেন তাদের। মুআজ্জাজ মুহতারাম বেরাদার ইসলাম।